জেলা শহরের মতো মনে হয় না, এটা আমার কাছে মনে হয়েছে একটা উপজেলা শহরের মতো। যে এইটা হচ্ছে প্রথম রাজধানী। একটা হাসপাতাল এতটা নোংরা কখনো থাকতে পারে না, কিন্তু সাদা যে অংশটুকু আছে এই অংশটুকুই মূলত ওই 1006 সালে স্থাপন করা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দেশের অন্যতম ছোট এবং চরম ভাবাপন্ন জলবায়ুর একটি জেলা চুয়াডাঙ্গায়। তো চুয়াডাঙ্গা হচ্ছে এমন একটা জেলা যে জেলাটা গরমকালে প্রচণ্ড তাপমাত্রার জন্য খবরের শিরোনাম হয়, আবার শীতকালে হয় সর্বনিম্ন তাপমাত্রার জন্য। তো আমরা এখন এই চুয়াডাঙ্গা জেলা শহরে বিভিন্ন জায়গায় যাব, সেগুলো আপনাদেরকে দেখাবো, সাথে জানাবো এই জেলার প্রাচীন ইতিহাসটা আসলে কেমন এবং এই জেলা শহরের স্ট্রাকচারটা কেমন, রাস্তাঘাট কেমন ইত্যাদি। চলুন জেলা শহরে প্রবেশ করি। মাথাভাঙ্গা নদীর তীরে গড়ে ওঠা চুয়াডাঙ্গা বাংলা অঞ্চলের বহু পুরাতন ভূমি এবং সুপ্রাচীন কাল থেকে এই অঞ্চলে জনবসতির প্রমাণ পাওয়া যায়। সেই সুবাদে এটি কখনো গৌড় বা সমতট জনপদভুক্ত, কখনো ছিল সপ্তম শতকের শশাঙ্কের রাজ্যভুক্ত বা কখনো 12 শতকের সেন, 15 শতকের সুলতানি, 17 শতকের মুঘল এবং সর্বশেষ ব্রিটিশ শাসনের অধীনে। ভারত bangladesh সীমান্তবর্তী এই জেলা ব্রিটিশ আমলে মহকুমা হিসেবে তার যাত্রা শুরু করে এবং প্রথম দিকে এর প্রশাসনিক কেন্দ্র ছিল বর্তমান দামুড়হুদা। পরে 1862 সালে যখন চুয়াডাঙ্গায় রেল লাইন স্থাপিত হয় তখন মহকুমার কেন্দ্র হিসেবে চুয়াডাঙ্গা তার যাত্রা শুরু করে, যা ছিল কুষ্টিয়া জেলার অধীনে। তবে স্বাধীনতার পর 1984 সালে এটি স্বতন্ত্র জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। bangladesh এর মুক্তিযুদ্ধ শুরুর প্রথম দিকে চুয়াডাঙ্গা মুক্তাঞ্চল হিসেবেই ছিল এবং স্বাধীনতা ঘোষণার পর যখন সিদ্ধান্ত হয় যে bangladesh এ একটি স্বাধীন সরকার গঠন করা হবে, তখন এই সরকারের অস্থায়ী রাজধানী হিসেবে প্রথমেই চুয়াডাঙ্গার নাম চূড়ান্ত করে কাজ শুরু করা হয়। যদিও তা শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। তো এই ব্যাপারটা নিয়ে বিস্তারিত ভিডিওর পরের অংশেই কিন্তু থাকছে। প্রথমেই আপনাদেরকে নিয়ে এসেছে চুয়াডাঙ্গা রেল স্টেশনের পাশে, একেবারে দুইটা রেল লাইনের মাঝামাঝি জায়গায়। তবে এই দুইটা রেল লাইনের একটা বিশেষত্ব হচ্ছে এটাই bangladesh এর প্রথম রেল লাইন। আপনি জানেন যে রিসেন্টলি bangladesh এর রেল নিয়ে অনেক কাজ হচ্ছে, সারা bangladesh কে রেলওয়ের আওতায় আনা হচ্ছে, কিন্তু এই চুয়াডাঙ্গা দিয়েই bangladesh অংশের প্রথম রেল লাইনটা হচ্ছে স্থাপন করা হয়েছিল 1862 সালে। তখন ব্রিটিশ শাসন চলে এবং ব্রিটিশ শাসনের অধীনেই এই চুয়াডাঙ্গার একেবারে সীমান্ত প্রান্ত দর্শনা, সেই দর্শনা থেকে শুরু করে 1862 সালে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম রেল লাইনটা স্থাপন করা হয়। এবং 1862 সালে পরবর্তী সময় গিয়ে মানে 1897 সালে গিয়ে এটাকে মানে সিঙ্গেল লাইন থেকে ডাবল লাইনে রূপান্তর করা হয়। তো আমার পেছনে কিন্তু চুয়াডাঙ্গা রেল স্টেশন দেখতে পাচ্ছেন, আর এখন আমি দাঁড়িয়ে আছি সেই প্রথম স্টেশন দর্শনাতে, এবং এই দর্শনা থেকেই কিন্তু কুষ্টিয়ার জগতী পর্যন্ত লাইনটা করা হয়েছিল। এবং আমার পেছনের অংশে এখান থেকে 2-2.5 কিলোমিটার দূরেই কিন্তু ইন্ডিয়ান বর্ডার, বুঝতে পারছেন? মানে এই লাইনের মাধ্যমে এই অঞ্চলটা বা কুষ্টিয়া অঞ্চলটা কলকাতার সাথে হচ্ছে কানেক্ট করা হয়েছিল। তো এইটা কিন্তু চুয়াডাঙ্গাবাসীর জন্য বা চুয়াডাঙ্গার জন্য একটা ইউনিক ব্যাপার যে দেশের প্রথম স্টেশন এবং দেশের প্রথম লাইন এই জায়গা দিয়েই।
তো ঘুরতে ঘুরতে এবার চলে এসেছি দেশের সবচেয়ে বড় চিনিকল কেরু এন্ড কোং। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই চিনিকলটা। আমরা এখন এর পেছন দিকে অবস্থান করছি, কারণ এই মুহূর্তে চিনির যে উৎপাদন সেটা বন্ধ আছে, যে জন্য হচ্ছে ভেতরে গিয়ে সব কিছু দেখাতে পারলাম না। এবং আমি এর ভেতরে যে অন্যান্য আরও সেকশন আছে সেখানেও প্রবেশ করেছিলাম। তো এই জায়গায় কিন্তু শুধু চিনি উৎপাদিত হয় না, চিনির পাশাপাশি এখানে অ্যালকোহল উৎপাদিত হয়, এখানে জৈব সার উৎপাদিত হয় এবং ভিনেগারও কিন্তু উৎপাদিত হয়। তবে আমরা যতটুকু জানি যে এইটা ব্রিটিশ সরকারের হাত ধরে 1938 সালে প্রতিষ্ঠা করা হয়েছিল, যখন ব্রিটিশ সরকার এই অঞ্চলের যেই বিশাল কৃষি অঞ্চল যেখানে প্রচুর পরিমাণে আখের উৎপাদন হতো, সেই আখ থেকেই চিনি উৎপাদন শুরু করে। এইটা দেশের সবচেয়ে বড় চিনিকল এবং এটা কিন্তু চুয়াডাঙ্গাতে অবস্থিত। চলুন চুয়াডাঙ্গার আরও কোনো জায়গায় যাই। এই মুহূর্তে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সরকারি কলেজে, যেই কলেজটা মূলত দক্ষিণ পশ্চিম bangladesh এই অঞ্চলটার একটা স্বনামধন্য কলেজ এবং প্রতি বছর কিন্তু এই কলেজ থেকে একটা ভালো সংখ্যক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল এবং বুয়েট বা ইঞ্জিনিয়ারিং হচ্ছে পড়াশোনার সুযোগ পায়। পাশাপাশি এখানে অনার্স এবং মাস্টার্সের সুযোগও আছে। এবং এইটার ক্যাম্পাস ঘুরে আমার কাছে যেটা মনে হয়েছে, এটা যথেষ্ট ছিমছাম এবং গোছানো একটা ক্যাম্পাস। পাশে হচ্ছে চমৎকার একটা মাঠ দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে খেলাধুলার পর্যাপ্ত সুযোগ আছে। এই পাশে হচ্ছে মেয়েদের থাকার জন্য একটা হল এবং আমার পেছনে মাঠের ওই পাশটাতে একটা ছেলেদের থাকার জন্য কিন্তু হল আছে। তো আরেকটা তথ্য, এটা হচ্ছে এখানকার শিক্ষার্থীর কাছ থেকে জানতে পারলাম যে এত চমৎকার একটা কলেজ কিন্তু এইটার নাকি একটা অডিটোরিয়াম নাই। একটা অডিটোরিয়াম কিন্তু একটা কলেজের সাংস্কৃতিক কার্যক্রম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে বিতর্ক ক্লাব রয়েছে বা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়, কিন্তু এইটা করার জন্য চমৎকার একটা অডিটোরিয়াম যদি এখানে করে দেওয়া যায় তাহলে কিন্তু এই ব্যাপারগুলো বিকাশ আরও চমৎকারভাবে হবে। বিশ্ব মানচিত্রের গুরুত্বপূর্ণ একটি ভৌগোলিক রেখার নাম কর্কটক্রান্তি, যার মান 23.5 ডিগ্রি উত্তর। আর এই রেখাটি চলে গিয়েছে চুয়াডাঙ্গার উপর দিয়ে, যে কারণে গরমকালে চুয়াডাঙ্গা অঞ্চলের সূর্যের তাপ থাকে অনেকটাই বেশি। এছাড়া নদীগুলোর শুকিয়ে যাওয়া, পানির স্তর নিচে নেমে যাওয়া এবং বালুকাময় মাটির গঠনের কারণে প্রতি বছর গরমকালে সর্বোচ্চ গরম আর শীতকালে সর্বনিম্ন তাপমাত্রা এই চুয়াডাঙ্গায় রেকর্ড হয়। যাই হোক, চুয়াডাঙ্গা বর্তমান সময়ে শান্তিপূর্ণ জেলা হিসেবে থাকলেও আজ থেকে 20-25 বছর আগেও অশান্তির জন্য চুয়াডাঙ্গা নিয়মিত খবরের শিরোনাম হয়েছে। সবকিছু ছাপিয়ে বর্তমানে চুয়াডাঙ্গা দেশব্যাপী পরিচিত তার মানসম্মত খেজুরের গুড়, বিখ্যাত ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, পানের উৎপাদন, দেশি কমলা ও মাল্টার চাষ কিংবা অধিক সাক্ষরতা ও তামাক উৎপাদনের জন্য। তো চুয়াডাঙ্গা জেলা শহর অনেকক্ষণ যাবতে ঘুরছিলাম, এবার চলে আসি আমার যে মোস্ট ইউনিক একটা পার্ট, যে আমি একটা জেলা শহরে গেলে সেই শহরটার স্ট্রাকচার কেমন আমি সেইটা একটু রিভিউ করি। তো সেই জায়গা থেকে আমি চুয়াডাঙ্গাকে যদি রিভিউ করি তাহলে বলবো চুয়াডাঙ্গা জেলা শহরটা অনেক ছোট, গোছানো এবং ছিমছাম একটা শহর, যেটা দেখে আমার কাছে কখনোই জেলা শহরের মতো মনে হয় না, এটা আমার কাছে মনে হয়েছে একটা উপজেলা শহরের মতো। কারণটা হচ্ছে নর্মালি জেলা শহরগুলোতে যেই পরিমাণ কর্মব্যস্ততা থাকে, যেরকম মানুষের আনাগোনা থাকে এবং অর্থনৈতিক কাজের যেই একটা প্রেশার থাকে, সেই ব্যাপারটা চুয়াডাঙ্গা শহরে অনেকটাই কম এবং এটার পরিধিটাও হচ্ছে যথেষ্ট ছোট। তো এটার পেছনে মূল কারণ হচ্ছে এখানে তেমন কিছু নেই যেটার জন্য আসলে আশেপাশে জেলার মানুষ এখানে সেবা নিতে আসবে, বা এখানে অর্থনৈতিক অঞ্চল বা শিল্প কারখানার মতো বিষয়গুলো শহরে খুবই কম, আর এই জন্য কর্মব্যস্ততার বিষয়টা একটু কম মনে হয়েছে। তবে এটা কিন্তু আবার চুয়াডাঙ্গাবাসীর জন্য পজিটিভ, কারণ তাদের জ্যাম পোহাতে হচ্ছে না, স্বল্প পরিসরে পরিপাটিভাবেই শহরটা চলছে।
আর চমৎকার একটা ব্যাপার হচ্ছে এখানে অনেক আগেই চুয়াডাঙ্গার যে প্রধান সড়কটা, মানে বাস টার্মিনাল থেকে শুরু করে বড় বাজার পর্যন্ত, এই অংশটা কিন্তু ডিভাইডারযুক্ত প্রশস্ত করা হয়েছে, যেটা অনেক জেলা শহরে কিন্তু এখনও অনুপস্থিত। তবে আবার ওই যে দর্শনাগামী যে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তাটা আবার সিঙ্গেল এবং সরু হওয়ায় অনেক সময় কিন্তু ঝামেলা তৈরি হয়। সব মিলিয়ে মনে হচ্ছে গত 10-20 বছরে ওই একটি রাস্তা এবং চলমান ফ্লাইওভারের কাজ ছাড়া মেজর কোনো পরিবর্তন আসলে চুয়াডাঙ্গায় হয়নি। মেজর বলতে আমি বোঝাচ্ছি আসলে যে সরকারি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, special economic zone, shopping mall ইত্যাদি আর কি। তো এবার আমি চলে এসেছি শহরের অন্যতম ব্যস্ততম একটা জায়গা, যেটা হচ্ছে মূলত হাসপাতাল রোড। এবং এখানে আপনি বেশ কিছু বড় বড় ভবন দেখতে পাচ্ছেন এবং এই পথে হচ্ছে হাসপাতালে যাওয়া যাবে এবং এই পথের এই পাশে হচ্ছে কলেজ অবস্থিত। তবে মানে দুঃখের ব্যাপার হচ্ছে এইটা একটা ব্যস্ততম রুট হওয়া সত্ত্বেও রাস্তাটা দেখেন অনেকটাই সরু এবং অন্যান্য জেলা শহরের তুলনায় এখানে হচ্ছে মানে জনসমাগমও কিছুটা কম। কিন্তু যখন হচ্ছে নর্মাল অফিস ডে থাকে এবং একটু সকালের দিকে, তখন হচ্ছে এই সরু রাস্তাটায় প্রচণ্ড লেভেলে জ্যাম তৈরি হয়। কারণ দেখতেই পাচ্ছেন যে আলাদা করে ফুটপাতের কোনো ব্যবস্থা নেই এবং রাস্তা যেটা আছে এইটাও যথেষ্ট বিভিন্ন জায়গায় হচ্ছে ভেঙে গেছে। তো আমি বলবো যে শহরের যে স্ট্রাকচার সেটা অনেক আগে যেভাবে গড়ে উঠেছিল সেটার পরবর্তী সময় এখানে হয়তো তেমন কিছু করা হয়নি, যে কারণে শহরের মানুষজন কিন্তু পরিপূর্ণ যে নাগরিক সুবিধা, যেটা একদম ঝকঝকে তকতকে শহর, সুন্দর রাস্তাঘাট, জ্যামমুক্ত একটা অবস্থা, সেগুলো কিন্তু মানে এখানে পাচ্ছে না। তো এইটা হচ্ছে আমি বলবো একটা বড় লেকিংস হচ্ছে এই শহরের। তো এই মুহূর্তে আছি হচ্ছে আমি চুয়াডাঙ্গা জেলা সদর হাসপাতালে। তো এই হাসপাতালে আসার পেছনে বড় কারণটা হচ্ছে চুয়াডাঙ্গা থেকে আমাকে একজন জানিয়েছিল যে এইখানে নাকি স্ট্রোকের চিকিৎসার জন্য নিউরোলজিস্ট থাকে না, যে জন্য হচ্ছে ইমিডিয়েটলি কেউ যদি স্ট্রোক করে বসে তবে তাকে ইমিডিয়েটলি হচ্ছে চিকিৎসা এখান থেকে দেওয়া হয় না, তাকে হচ্ছে রেফার করে কুষ্টিয়া কিংবা রাজশাহীতে পাঠিয়ে দেওয়া হয়। এখন স্ট্রোক কিন্তু একটা খুবই কমন একটা রোগ এবং এই রোগে কেউ আক্রান্ত হওয়ার সাথে সাথে যদি যত দ্রুত সময়ের ভিতরে তাকে চিকিৎসা দেওয়া যাবে তার কিন্তু সুস্থভাবে বেঁচে থাকার সম্ভাবনা খুব বেশি। তো আমিও হচ্ছে এটা ফ্যাক্ট চেক করার জন্য হচ্ছে ভিতরে প্রবেশ করলাম এবং জিজ্ঞেস করলাম যে এখানে হচ্ছে নিউরোলজিস্ট আছে কিনা। তো ওনারা জানাইলো যে এখানে নিউরোলজিস্ট তো নেই, ভালো কোনো মেডিসিন স্পেশালিস্টও নাই। মানে এইটা শুনে হচ্ছে খুবই হতাশ হয়েছি, কারণ একটা জেলা সদর হাসপাতালে এরকম কোয়ালিটি ডাক্তার যদি না থাকে তাহলে আলটিমেটলি এই অঞ্চলের মানুষের চিকিৎসার জন্য যাবে কোথায়? পিছনে কিন্তু চমৎকার ভবনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিসেন্টলি হয়েছে। কিন্তু আরেকটা অবাক করার বিষয় হচ্ছে এত চমৎকার ভবন, কিন্তু এটার যে অপরিচ্ছন্নতা এবং সামনে যে নোংরা হয়ে আছে, একটা হাসপাতালে এতটা নোংরা কখনো থাকতে পারে না, কিন্তু এইখানে হচ্ছে এই ব্যাপারটা দেখা গেল। তো যাই হোক, মানে একটা জেলা সদর হাসপাতালটা মানুষ আরও বেশি সুন্দর এক্সপেক্ট করে এবং এই জায়গা থেকে বেশি স্বাস্থ্যসেবা এক্সপেক্ট করে। তো চুয়াডাঙ্গা জেলা শহরের মানুষের একটা ছোট্ট অভিযোগ হয়তো এই জায়গায় আছে যে এখানে ওরকম বড় বড় যে ব্র্যান্ডগুলো আছে সারা দেশে পরিচিত, সেইগুলোর দোকানপাট খুব একটা নেই, এগুলো হচ্ছে একটু কম এবং এই জন্য তাদেরকে হয়তো বা কলকাতা যেতে হয় অথবা অনেক সময় আশপাশের জেলাগুলোতে যেতে হয়। পাশাপাশি এখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভিতরে এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠানের আমি নাম খুঁজে পেলাম না যেটা কয়েকটা জেলার ভিতরে খুবই টপে অবস্থান করছে, সারা bangladesh এর মানুষ এটা নাম জানে। তো এই জায়গাগুলোতে হচ্ছে একটু লেগিংস আছে। আমার মনে হয় যে চুয়াডাঙ্গার যারা হচ্ছে শিল্পপতি লেভেলে আছেন বা অনেক টাকা পয়সা মালিক যারা, তারা এই জায়গাতে হচ্ছে ছোট্ট একটু কাজ কিন্তু করলেও করতে পারে। তো এ পর্যায়ে আপনাদের চুয়াডাঙ্গার একটা প্রাচীন একটা স্থাপনা আপনাদেরকে দেখাবো, যেটা দেখলে হয়তো আপনারা একটু অবাক হতে পারেন। আমার পেছনে একটা মসজিদ দেখতে পাচ্ছেন, এই যে এই অংশটুকু, এটা হচ্ছে ঘোলদারি শাহী মসজিদ। এইটার নির্মাণকাল হচ্ছে 1006 সাল, মানে আজ থেকে প্রায় 1000 বছর আগে, যেটা মূলত খায়রুল বাশার ওমজ নামে একজন, যিনি হচ্ছেন মূলত ইসলাম প্রচার করতেন, তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে আলমডাঙ্গার দিকে আসেন এবং আলমডাঙ্গাতে আসার পর তিনি নদীপথে আসেন। সেই নদীর তীর নাকি এই অঞ্চলে এসে শেষ হয়ে গিয়েছিল। তিনি এখানে নামেন, নেমে এই অঞ্চলে কিছু মানুষের বসবাস দেখতে পান। তার মানে বুঝতে পারছেন, এখানে 1000 বছর আগেও মানুষজন সংঘবদ্ধ হয়ে বসবাস করত এবং সেখানে তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে এখানে নেমে একটা দরগার মতো স্থাপন করেন, যা পরবর্তীতে মসজিদে রূপদান করা হয়। এবং আমার পেছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে সাদা যে অংশটুকু আছে, এই অংশটুকুই মূলত ওই 1006 সালে স্থাপন করা। তার পরবর্তীতে এর সাথে এক্সটেনশন হিসেবে এই বাকি অংশটুকু হচ্ছে সংযুক্ত করা হয়েছে। এইটা চুয়াডাঙ্গা শহর থেকে বেশ খানিকটা দূরে এবং আমরা হচ্ছে অনেকটা পথ একেবারে মাঠঘাট পেরিয়ে হচ্ছে এখানে এসেছি এবং এসে এটা দেখার পর খুবই ভালো লাগলো যে এই অঞ্চলে যে বহু প্রাচীনকাল থেকে মানুষজনের বসবাস, সেটা কিন্তু হচ্ছে এই মসজিদটা তার একটা জলজন্ত প্রমাণ। চুয়াডাঙ্গা শহরের একটা গুরুত্বপূর্ণ এবং স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে ভিজে স্কুল, মানে ভিক্টোরিয়া জুবিলি স্কুল, যেটা মূলত 1880 সালে এখানে স্থাপন করা হয়। আমার পেছনে যেই ভবনটা দেখছেন, এটাই মূলত হচ্ছে রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে। মানে এটা কেন হচ্ছে করা হয়েছে সেটা একটু ব্যাখ্যা করি। আমরা জানি যে 1880 সালের দিকে আমরা তখন হচ্ছে এই ভারতীয় উপমহাদেশের যে রানী ছিলেন, রানী ভিক্টোরিয়া, তার জুবিলি জয়ন্তী উপলক্ষে এই পুরো অঞ্চলটাতে বিভিন্ন স্থাপনা প্রতিষ্ঠান ইত্যাদি নির্মাণ করে এইটার হচ্ছে স্মৃতি রক্ষা করার চেষ্টা করা হয়, যেটার উদ্যোগের অংশ হিসেবে কিন্তু আমরা জানি যে কুমিল্লার যে ভিক্টোরিয়া কলেজ সেটা নির্মাণ করা হয়েছে এবং এরকম আরও বহু স্থাপনা আছে, যার ভিতরে একটা হচ্ছে এই চুয়াডাঙ্গার ভিজে স্কুল, মানে ভিক্টোরিয়া জুবিলি স্কুল। তো এই স্কুলটার ভেতরে এসে আমার ভালোই লাগলো। এখানে একটা চমৎকার বিষয় আপনাদেরকে একটু দেখাই। এখানে একটা কাঁঠাল গাছ আছে, এই যে আমার পেছনে যে কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছেন, এই কাঁঠাল গাছটা নাকি শত বছরেরও বেশি, মানে এর বয়স। এর সাথে হচ্ছে স্কুলের মানুষজনের বা শিক্ষার্থীদের যথেষ্ট আবেগ জড়িত আছে। সো এই গাছটা তারা সহজে কাটতে দেয় না এবং দেখতে পাচ্ছ যথেষ্ট বৃদ্ধ হয়ে গেছে গাছটা, হয়তো ভেতর দিকে একটু ফাঁপা ফাঁপা হয়ে গেছে, তারপরেও গাছটা কিন্তু একটা সেই শত বছরের স্মৃতি নিয়ে এখনো দাঁড়িয়ে আছে।
এছাড়া আমি বলবো যে একটা শহরের ভেতরে এরকম সুন্দর একটা মাঠযুক্ত স্কুল, এইটা খুবই চমৎকার। দেখুন, ভিডিও শুরুতেই আপনাদের বলেছিলাম যে এই চুয়াডাঙ্গাকেই বা স্বাধীন bangladesh এর অস্থায়ী রাজধানী করার প্রস্তাব করা হয়েছিল। তো সেই ব্যাপারটা কি একটু ব্যাখ্যা করি। আমার পেছনে যে পুরাতন ভবনটা দেখতে পাচ্ছেন, মূলত আমরা জানি যে এই অঞ্চলটা মুক্তিযুদ্ধ শুরুর সময় এই বৃহত্তর কুষ্টিয়া একটা মুক্তাঞ্চল হিসেবে ছিল, মানে এখান থেকেই প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠছিল বারবার। তো সেই সময় চুয়াডাঙ্গা থেকে যে প্রতিরোধ ব্যবস্থা গড়ে উঠেছিল সেটা এখান থেকে যুদ্ধটা পরিচালনা করা হচ্ছিল, এটাকে অফিস বানিয়ে যুদ্ধ পরিচালনা করা হয়েছিল। তবে তাজউদ্দিন আহমেদ যখন হচ্ছে ভারতে চলে যান এবং তিনি কিন্তু কুষ্টিয়া সীমান্ত দিয়ে যান এবং এপ্রিলের একেবারে শুরুর দিকেই, মানে এপ্রিলের 2 তারিখ বা 3 তারিখের দিকে তিনি হচ্ছে সিদ্ধান্ত নেন যে একটা সরকার গঠন করতে হবে এবং এই সরকার গঠনের ব্যাপারে আগরতলায় বসে একটা মিটিং করা হয় এবং সেই মিটিংয়ের সিদ্ধান্ত হয় যে এই সরকারের যেই অস্থায়ী রাজধানী সেটা হবে চুয়াডাঙ্গায়। তো এই খবরটা হচ্ছে পরবর্তীতে আকাশবাণী এবং বেশ কিছু মিডিয়াতে যখন প্রকাশিত হয়ে যায়, পাকিস্তানিরা টের পেয়ে যায় এবং তারপর তারা চুয়াডাঙ্গাতে বোমা বর্ষণ শুরু করে এবং বিমান থেকে হচ্ছে গুলি বর্ষণ করে, যার ফলে এইখানে আর রাজধানী স্থাপন করা সম্ভব হয়নি। তারপরে এটাকে আরেকটু সেফ জায়গায়, মানে এর পাশে মেহেরপুরের বৈদ্যনাথতলাতে হচ্ছে এটা স্থাপন করা হয়, যেটা মূলত বর্তমানে আমরা মুজিবনগর নামে কিন্তু চিনি। তো এটা ছিল, এটা প্রমাণ কিন্তু হচ্ছে আপনি হাসান হাফিজুর রহমানের যেই মুক্তিযুদ্ধের মানে স্বাধীনতা যুদ্ধের দলিলপত্র সেখানে পাবেন, মুনতাসির মামুন স্যারের একটা বই আছে সেই সব দিন আপনি সেইখানেও পাবেন। তো এই জন্য কিন্তু চুয়াডাঙ্গা মানুষজন দাবি করে যে এইটা হচ্ছে প্রথম রাজধানী। তবে প্রথম রাজধানী ব্যাপারটা হচ্ছে এখানে রাজধানী স্থাপনের জন্য চিন্তা করা হয়, কিন্তু পাকিস্তানিদের হামলার কারণে এটা হয়ে ওঠেনি। কিন্তু শুরুতে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এখানে রাজধানী স্থাপন করা হবে। তো সারাদিন ঘোরাঘুরির পর এখন মনে হচ্ছে যে চুয়াডাঙ্গার মোটামুটি অনেক কিছু আপনাদেরকে দেখাতে পেরেছি। তারপরেও বলবো যে গ্রাম অঞ্চলের দিকে যে সমস্ত জিনিস আছে সেগুলো হয়তো দেখানো সম্ভব হয়নি। তবে আমি একেবারে লাস্টে যদি বলি যে শহরটা যথেষ্ট ছোট এবং গোছানো এবং ছিমছাম একটা শহর। এটাকে অনেকে এসে উপজেলা লেভেলের শহর বললেও এখানকার মানুষজন কিন্তু অনেকটা স্বয়ংসম্পূর্ণ এবং খুবই শান্তিতে বসবাস করে, কারণ এইখানকার নিজস্ব প্রয়োজন পূরণের জন্য তাদেরকে হচ্ছে বাইরে যেতে হয় না। মানে সমস্যার জায়গা হচ্ছে ওই চিকিৎসা সেবার জন্য তাদেরকে হচ্ছে মাঝে মাঝে বাইরে যেতে হয়। এছাড়া বলবো যে সবকিছু মোটামুটি ভালোই ঠিক আছে। এবং এই অঞ্চলের মানুষজন একটা বড় প্রত্যাশা যে চুয়াডাঙ্গায় একটা বিশ্ববিদ্যালয় স্থাপিত হোক। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় হওয়াটা ভালো কোনো লক্ষণ না। আশেপাশের যে সমস্ত জেলাতে বিশ্ববিদ্যালয় হচ্ছে আমি ওইটাকেও পজিটিভলি নিচ্ছি না। তো আশা করি পরবর্তী সময়ে চুয়াডাঙ্গা জেলায় এমন এমন উন্নয়ন কাজ করা হবে যেটার কারণে চুয়াডাঙ্গার কর্মব্যস্ততা অনেক বেশি বেড়ে যাবে, আশেপাশের জেলার মানুষজন আগ্রহের কেন্দ্রে পরিণত হবে চুয়াডাঙ্গা এবং শিক্ষাধিকার ক্ষেত্রে চুয়াডাঙ্গা অনেক দূর এগিয়ে যাক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা তখন সাথে ছিলেন এবং চুয়াডাঙ্গাবাসী যারা আছেন আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের এই জেলা সম্পর্কে আপনারা যে সমস্ত মন্তব্য ভিতরে পুষে রেখেছে সেগুলো একটু কমেন্টে জানিয়ে দিন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।